দুনিয়ার নিয়ম হল কথা ও কর্ম দ্বারা বিনয় ও নম্রতার সাথে বিভিন্নভাবে রাজা বাদশাহদের প্রতি সালাম পেশ করা, অভিবাদন জানানো। কখনো স্তুতিবাক্য উপস্থাপন করে, কখনো রাজ্য ও রাজত্বের স্থায়িত্ব কামনা করে। তাদের কাউকে শুধু স্তুতিবাক্য ও কবিতা আবৃত্তির মাধ্যমে অভিবাদন জানানো হয়, আবার কাউকে জানানো হয় কেবল সিজদা করে এবং রাজা ও রাজ্যের স্থায়িত্ব কামনার মাধ্যমে। আর কোনো রাজা আছে এমন যাকে অভিবাদনের জন্য যত ধরন ও প্রচলন থাকতে পারে তার সবই তার সমীপে উপস্থাপন করতে হয়? সিজদা করা, গীত গাওয়া, রাজা ও রাজ্যের অমরত্ব চাওয়া ইত্যাদি। সুতরাং আতিতাহিয়াতু মানে হল রাজার জন্য, রাজ্য ও রাজত্বের জন্য কল্যাণ কামনা করে অভিবাদন জানানো। আল্লাহ তাআলাই হলেন প্রকৃত বাদশাহ। তিনি অমর, তিনি চিরঞ্জীব, তাঁর রাজত্ব চিরন্তন এবং চিরস্থায়ী। অতএব সিজদা, প্রশংসা ও স্থায়িত্ব কামনাসহ অভিবাদন জানানোর যত মাধ্যম হতে পারে তার সব কিছুর উপযুক্ত একমাত্র সত্তা তিনি। আত্তাহিয়াতু এর শুরুতে আলিফ লাম যুক্ত করা এবং শব্দটিতে বহুবচন ব্যবহৃত হয়েছে ব্যাপকতা বোঝানোর জন্য। অর্থাৎ অভিবাদনের যাবতীয় প্রকাশ শুধু আল্লাহর জন্য। আত্তাহিয়াতু এটা তাকরুমাতের আদলে তার প্রকৃত রূপে ছিল তাহি। অতঃপর উচ্চারণ সহজীকরণে তাতে আরবি ব্যাকরণ তথা সরফি কায়দা প্রয়োগ করা হয়েছে। ফলে তাহিয়াতের বহুবচন হল আত্তাহিয়াত। এই তাহিয়াত, আততাহিয়াত মূল ধাতু বা উৎপত্তিস্থল হল হায়াত, অর্থ জীবন, প্রাণ। সুতরাং আততাহিয়াতু দ্বারা উদ্দেশ্য হবে কারো জন্য অমরত্ব কামনা করে অভিবাদন জানানো। যেমনটা সচরাচর বাদশাহদের ক্ষেত্রে বলা হয়ে থাকে, আপনি দীর্ঘজীবী হন, হাজার বছর বেঁচে থাকুন ইত্যাদি। আবার কেউ বলে অমুক রাজা জিন্দাবাদ, এসবই কিন্তু আততাহিয়াতু। সুতরাং হায়াত ও রাজত্বের অমরত্ব কামনায় যত প্রকারের অভিবাদন হতে পারে সবই প্রয়োগ হবে কেবল সেই সত্তার জন্য যিনি চিরঞ্জীব।
কখনোই যার মৃত্যু আসবে না, যিনি রক্ষণাবেক্ষণকারী, কখনোই তন্দ্রা ও নিদ্রা যাকে স্পর্শ করে না। তিনি ছাড়া আর যা কিছু আছে সব লয় ও ক্ষয়প্রাপ্ত, ধ্বংস অনিবার্য। স্থায়ী শুধু তিনি আর তার রাজত্ব। আত্তাহিয়াতু আত-তাহিয়াত। পরের শব্দ হল আসসালাওয়াতু, আসসালাওয়াত অর্থ ইবাদাত, আরাধনা। শব্দটি আত্তাহিয়াতু এর সাথে আতফ বা মিলিয়ে আনা হয়েছে। অর্থাৎ আল্লাহর জন্য আত্তাহিয়াতু যেমন আবশ্যক, তেমনি আসসালাওয়াতু, এবং শব্দটিকে আলিফ লাম সহ বহুবচনে উল্লেখ করা হয়েছে, যাতে করে সকল প্রকার সালাত ইবাদাতে সামিল হয়ে যায়। সুতরাং যাবতীয় ইবাদাত কেবল তাঁর জন্য, অন্য কারো জন্য নয়। আত্তাহিয়াতু হল তার রাজত্বের কারণে। আসসালাওয়াতু এর একমাত্র উপযুক্ত তিনি।